বন্ধুরা, সব পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি, এবারে ভেজে নেব। আর পিঠেটা নাড়ার সময় কিন্তু খুবই হালকা হাতে নাড়তে হবে। বন্ধুরা, পিঠেটা আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, পিঠেটা কিন্তু ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হয়েছে আর পুরটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, প্রিয় রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো মুগপুলি পিঠের রেসিপি। এই পিঠেটা কিন্তু খেতে ঝাল মিষ্টি দুই স্বাদেরই, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অন্যান্য পিঠের থেকে কিন্তু এই পিঠেটা একটু আলাদা রকম লাগে খেতে। আর এরকম যদি আরও রেসিপি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আমি পিঠেটা এবার কি করে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। আজকের মুগপুলি পিঠে বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি মুগ ডাল। এক বাটির থেকে কিছুটা কম নিয়েছি, আর যতটা মুগ ডাল নিয়েছি ঠিক ততটাই চালের গুঁড়ো নিয়েছি। লাগছে পুরের জন্য একটা নারকেল, এখানে নিয়েছি একটু হলুদ, চিনি, ময়দা। ময়দা আমি যতটা ডাল নিয়েছি তার হাফেরও হাফ ময়দা নিয়েছি। লাগছে লবণ, কিছুটা মৌরি, আদা, কাঁচা লঙ্কা। এখানে আমি গুড় নিয়েছি, ঝোলা গুড়, আপনারা চাইলে পাটালিও নিতে পারেন। আর নিয়েছি এরকম সাইজের একটা রাঙা আলু। রাঙা আলুটা প্রথমে কেটে নিচ্ছি। আমি এখানে একটা রাঙা আলু দিচ্ছি, আপনারা কিন্তু এই রাঙা আলুর পরিমাণটা একটু কম বেশি করে নিতে পারেন, না দিলেও চলবে। তবে রাঙালু দিয়ে পিঠেটা করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এরকম একটু সরু সরু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। পুরের জন্য নারকেলটা কুড়ে নিচ্ছি। বন্ধুরা, মুগ ডালে অনেক রকম পাউডার দেওয়া থাকে, তাই আমি এগুলোকে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, দু তিনবার জল দিয়ে ভালো করে আমি ডালটা ধুয়ে নিয়েছি। এইভাবে 10 মিনিট মতো ভিজিয়ে রাখছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি কুড়ে রাখা নারকেল। এবারে দিয়ে দিচ্ছি ঝোলা গুড়, পাটালিও দিতে পারেন। বন্ধুরা, পুর তৈরি হয়ে গেছে। আর দেখুন, পুরটা কিন্তু আমি একদম এরকম ঝরঝরে আর শুকনো শুকনো করেছি, তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি এবার মুগ ডালটা সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ে ধুয়ে বসিয়ে দিয়েছি, আমি এবার দিয়ে দিচ্ছি।
কড়াই দিয়ে দিচ্ছি জল, রাঙালুটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে, আরও কিছুটা জল দিচ্ছি। প্রথমে আমি সেদ্ধ করে নেব ডাল আর রাঙালুটা একসাথে। আদা, কাঁচা লঙ্কা আর মৌরি একসাথে বেটে নিচ্ছি। আদা, কাঁচা লঙ্কা, মৌরি একসঙ্গে বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ডাল আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটা হাতা দিয়ে ভালো মতো ঘেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর খুব সামান্য হলুদ গুঁড়ো। নামিয়ে নিচ্ছি আমি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর মৌরি বাটা একসাথে। খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। সবকিছু খুব ভালোভাবে ভেজে নিয়েছি, আদার গন্ধ চলে গেছে। এবারে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ ডালের মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়িটা, ময়দা, 2 চামচ চিনি। এই সময় বেশি চিনি ব্যবহার করবেন না, তাহলে ভাজার সময় পিঠেগুলো ভালোভাবে ভাজা হবে না, পুড়ে যাবে। আস্তে আস্তে করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে নেড়ে নেড়ে একটু শুকিয়ে নেব। বন্ধুরা, ডোটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
একটু ঠান্ডা করে নেব। এদিকে ডোটা ঠান্ডা হয়ে গেছে, কড়াই থেকে নামিয়ে নিচ্ছি একটা থালায়। প্রথমে হাফ নিচ্ছি, হাতে অল্প অল্প করে ঠান্ডা জল নিয়ে প্রথমে ডোটা ভালো করে মেখে নেব। আর এই আলুগুলো যেখানে একটু গোটা গোটা আছে ওগুলো একটু ভেঙে মিশিয়ে দেব। অল্প একটু লেচি নিয়ে নিচ্ছি প্রথমে। হাতে করে প্রথমে এভাবে একটু গোল করে নিতে হবে। খুব ভালো করে গোল করে নিয়েছি। এবার মাঝখানে এইভাবে পুর দেওয়ার জন্য একটু গর্ত করে নিচ্ছি। হাতে করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। যদি হাতে আটকে যায় এভাবে একটু জল লাগিয়ে নিতে হবে হাতে। এরকম একটু লম্বা মতন করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার নারকেলের পুর। এবারে মুখটা বন্ধ করে দিচ্ছি খুব ভালো করে। দুদিক হাত দিয়ে লম্বা করে নিচ্ছি। খুব বেশি লম্বা করার দরকার নেই এই পিঠে। এই যে একটা তৈরি করে নিয়েছি, বাকিগুলোকেও আমি এইভাবে তৈরি করে নেব। একটা থালায় রাখলাম। একটা পরিষ্কার ভিজে কাপড় নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, নয়তো পিঠের ওপর দিকটা শক্ত হয়ে যাবে। বন্ধুরা, সব পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি, এবারে ভেজে নেব। বন্ধুরা, পিঠেগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেব। পিঠেগুলো এক এক করে তেলে দিয়ে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু অল্প আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে পিঠেগুলো, নয়তো ওপর দিকে পুড়ে যাবে, ভেতরে একদমই ভাজা হবে না। আর পিঠেটা নাড়ার সময় কিন্তু খুবই হালকা হাতে নাড়তে হবে। পিঠেগুলো বন্ধুরা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই দেখুন ভেজে নিয়েছি একদম খুব ভালোভাবে। এই দেখুন বন্ধুরা, পিঠেগুলো ঠিক এরকম করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, সব পিঠেগুলোই আমার ভাজা হয়ে গেছে। বন্ধুরা, পিঠেটা আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, পিঠেটা কিন্তু ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হয়েছে আর পুরটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, সব পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। আপনারা দেখলেন আমি কি করে বানালাম। এই পৌষ পার্বণে কিন্তু আপনারা এরকম একটা পিঠের রেসিপি বাড়িতে বানিয়ে খেতেই পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এরকম আরো বিভিন্ন ধরনের পিঠের রেসিপি কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো নমস্কার।